আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদা হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে উপস্থিত হলেন। তখন জিব্রাইল আলাইহিসসালামের হাতে ছিল একটি বেহেশতি ফল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম উক্ত ফলটি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, এ ফলটি আপনি খান। এই ফলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামের বিশেষ নির্দেশে সে ফলটি খেয়ে ফেললেন। এই ফলটিতে এমন একটি অপূর্ব ঘ্রাণ ছিল যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পৃথিবীতে কখনো পাননি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলটি খাওয়ার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। এ ঘটনার কিছুদিন পরে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভবতী হলেন। কিছুদিন পর আবারও হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমন করলেন এবং সুসংবাদ দিলেন, হে আল্লাহর রাসূল, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে সকল রমণীদের শ্রেষ্ঠ রমণী। সুসংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং বললেন, হে ভাগ্যবতী খাদিজা, হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে আমি জানতে পেরেছি যে এইবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করছে, যে কন্যা হবে আবেদা, উত্তম চরিত্রের অধিকারিণী এবং মুসলিম জাহানের আদর্শ উত্তম নারী। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের পেটে থাকা অবস্থায় আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো কোনোদিনও কষ্ট অনুভব করেননি। এমনকি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন দুনিয়ার বুকে পদার্পণ করবেন, সেদিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হল। এই সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সাহায্য করার জন্য কোনো স্ত্রী লোক ছিল না। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ একা ছিলেন। একদা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দাসীকে তার আত্মীয়র নিকট পাঠালেন, যাতে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারেন। দাসী যখন তাদের কাছে গিয়ে বলল, তখন আত্মীয় স্বজন আসন্ন বিপদের কথা জেনেও কোনো সহযোগিতার হাত প্রসারণ করলেন না। এর একমাত্র কারণ ছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা islam ধর্ম গ্রহণ করেছিলেন, যার কারণে প্রসব বেদনার করার সময়ও তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসেননি। তারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেরিত দাসীকে বলে দিল, আর রমজানে অনেক ধনাঢ্যবান এবং অনেক শিক্ষিত যুবক খাদিজাকে বিবাহের জন্য আশাবাদী ছিল। কিন্তু খাদিজা সকল যুবকদের প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত একজন অশিক্ষিত দরিদ্র যুবক মোহাম্মদকে স্বামী হিসাবে গ্রহণ করেছি। সেই কাজের মাধ্যমে আমাদের বংশের কে চুনকালি মেখে দিয়েছে। এছাড়াও অশিক্ষিত যুবক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম গ্রহণ করে পুনরায় আমাদেরকে অপমান করেছে। এমতো অবস্থায় তার সাথে আমাদের কোনো সম্পর্ক রাখতে আমরা পারি না। অতঃপর দাসী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন।
তখন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন যে এই বিপদের সময় একমাত্র আল্লাহ তাআলা আমাকে সাহায্য করতে পারেন, এছাড়া আর কোনো সাহায্যকারী নেই। তিনি ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে বিপদ হতে রক্ষা করতে পারেন, আবার ইচ্ছে করলে অসীম গহ্বরের কাছেও ফেলতে পারেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসব চিন্তা করছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন তার ঘরখানা অপূর্ব আলোকে আলোকিত হয়ে গিয়েছে। ভালো করে তাকিয়ে তিনি দেখতে পেলেন যে চারজন জ্যোতির্ময় রমণী দাঁড়িয়ে আছেন। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পরে তিনি তাদের দিকে তাকিয়ে আতঙ্কিত অবস্থায় জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কিসের জন্য এদিকে এসেছেন? তখন তাদের মধ্যে একজন বললেন, মা, আপনার কোনো ভয় নেই। আপনি যে আল্লাহ তাআলাকে স্মরণ করেছিলেন, আমরা তারই নির্দেশে আপনাকে সাহায্য করতে এসেছি। আমার নাম হল হাওয়া। এরপর দ্বিতীয় রমণীর পরিচয় দিয়ে বললেন, আমি আপনার খেদমতের জন্য এসেছি। আমি মিশরের বাদুয়া ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হলাম হজরত ঈসা আলাইহিস সালামের আম্মাজান মারিয়াম বিনতে ইমরান। সবার শেষে চতুর্থ রমণী বললেন, আমি হলাম হজরত মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনার সাহায্য করতে এসেছি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব বেদনার সময় তাদেরকে কাছে পেয়ে অত্যধিক খুশি হলেন। অতঃপর নবুয়তের পঞ্চম বছর বিশ্বে জামাদিউল উখরা শুক্রবার ফুরে আরব ভূখণ্ডে আলোকিত করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ভূমিষ্ঠ হলেন। তার মন ভোলানো সুন্দর পবিত্র চেহারা দেখে মনে হয়েছিল চিরশান্তিময় বেহেশতের এক অপূর্ব জ্যোতি নিয়ে সকলকে খুশি করাতে তিনি এ ধরাতে নেমে এসেছেন। শিশুকন্যা আগমনে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরটি আরও উজ্জ্বল হয়ে উঠল। আল্লাহর প্রেরিত স্বর্গীয় রমণীদের পরিচর্যায় এবং তাদের হাতের ওপর যে বর্ণগতির শিশু আগমন হয়েছেন তার তুলনায় দুনিয়ার আর কি হতে পারে। কন্যার জন্মের সংবাদ পেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন। পরমা সুন্দরী কন্যার নাম রাখলেন ফাতিমা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আরও কয়েকটি গুণবাচক নাম ছিল, যার মধ্যে একটি ছিল জোহরা। জোহরা আতক ফুলের কলি। বাস্তবিকভাবে তিনি একটি সুন্দর ফুলের কলির মতো রূপবতী ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যার আগমনের পূর্বেই হজরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে সবকিছুই অবগত হয়েছিলেন। তাই তিনি কন্যাকে পেয়ে খুব খুশি হয়েছিলেন। নবীকন্যা Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলা থেকে খুব গম্ভীর ও অত্যন্ত ধীরস্থির প্রকৃতির। বাল্যবয়সে সাধারণ ছেলেমেয়েরা খেলাধুলা ও দৌড় লাভ করে থাকে, কিন্তু Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সম্পূর্ণ বিপরীত। তিনি বাজে কোনো মেয়েদের সাথে মিশতেন না। শিশু বয়স ও বাল্য বয়সে তিনি ছিলেন নির্জনতা প্রিয়। তিনি একাকী ও নির্জনতা বেশ পছন্দ করতেন। তিনি কোনো সময় তার সমবয়সীদের সাথে খেলাধুলা ও দৌড়াদৌড়ি করতে দেখা যায়নি।
শিশু বয়সে তিনি তার মাতার কাছে থাকতে বেশ পছন্দ করতেন। একবার হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নানা বিষয় বুঝাইতেছিলেন, এমন সময় Hazrat Fatima Ra তার মায়ের কাছে প্রশ্ন করলেন, আম্মাজান, আল্লাহর নানা বিষয়ের ক্ষুদ্রত আমরা দেখতে পাই, আল্লাহ কি নিজে আমাদের সাথে দেখা দিতে পারেন না? হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে চমকে উঠলেন। তিনি তার প্রশ্নের উত্তর দিলেন, হে ফাতেমা, আমরা দুনিয়ায় তাকে দেখতে পারব না, কারণ আমাদের চামড়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব নয়। কিন্তু দুনিয়ায় বসে আমরা কেউ আল্লাহর ইবাদত বন্দেগী করি এবং তার সন্তুষ্টি লাভ করতে পারি, তবে তার দেখা পাব কিয়ামত দিবসে। এমনইভাবে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনে দিনে আল্লাহর উপর আস্থাশীল হয়ে উঠলেন। আল্লাহর প্রেম, সত্যবাদিতা, নম্র বিনয়, সদাচার, পরম উপকারিতা ইত্যাদি গুণ তার মধ্যে সৃষ্টি হয়েছিল। Hazrat Fatima Ra ছোটকাল থেকেই সর্বশ্রেষ্ঠ মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাহার ঘটেছিল Hazrat Fatima Ra মধ্যে। Hazrat Fatima Ra ছোটকাল থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। এভাবে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে দেখতে বড় হয়ে গেলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক স্থান থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় কোনো এক খোদাদ্রোহী পরশিস তার রাস্তা অবরোধ করে দাঁড়াল। শুধু পথ রোধ করে দাঁড়ালে তাই নয়, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা ভাষায় গালিগালাজ করতে লাগল। এমনকি সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় কতগুলি ধুলোবালি নিক্ষেপ করল। কিন্তু মানবতার মহান শিক্ষক দয়ার আধার কোনো কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। এমতো অবস্থায় Hazrat Fatima Ra সেখানে উপস্থিত হয়ে এমনও মানবিক অবস্থা দেখে স্থির থাকতে পারলেন না, বরং তিনি পিতার মাথার ধুলাবালি ঝাড়তে ঝাড়তে ধোপাদ্রোহী পরইশকে লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ নাকি অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশ মাত্র নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে যে তোমরা তার সাথে এমন অমানবিক অত্যাচার করছ? যোগ্য পিতার আদর্শ মেয়ে Hazrat Fatima Ra তিরস্কারে খোদাদ্রোহী পরইশ জবাব দিতে না পেরে কোনো কিছু না বলে সেখান থেকে চলে গেল। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার সামনে নামাজরত অবস্থায় ছিলেন। এমন সময় একদল খোদাদ্রোহী পরইশ দণ্ডায়মান হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানা ভাষায় অপর্তভাবে গালিগালাজ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজরত অবস্থায় সেজদায় গেলেন, এমত অবস্থায় খোদাদ্রোহী পরেশরা একটি উটের নাড়িভুঁড়ি এনে তার মাথার উপর চাপিয়ে দিল। মুহূর্তের মধ্যে তার পরিধি ও কাপড় চোপড় নষ্ট হয়ে গেল। নাড়িভুঁড়ির চাপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবেই উঠতে পারছিলেন না। বিশ্বনবীর এমন অবস্থা দেখে খোদাদ্রোহী পুরুষেরা অট্টহাসিতে ভেঙে পড়ল।
Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা খবর পেয়ে সেখানে উপস্থিত হলেন এবং পিতার এসব অবস্থা দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার ওপর থেকে নাড়ি ভুঁড়িগুলো সরিয়ে ফেলে দিলেন। নাড়ি ভুঁড়ি ফেলে দিয়ে মনের চাপা দূর করতে পারলেন না, বরং পিতার পাশে থেকেই তাদের সাথে দণ্ডায়মান হয়ে তিরস্কার করতে শুরু করলেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহার তিরস্কারমূলক কথা শুনে খোদাদ্রোহী কাফেররা লজ্জিত হয় সেখান থেকে চলে গেলেন। ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময় কাফেররা পাথর ছুড়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহত করেন। এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দন্ত মোবারক ভেঙে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহত হওয়ার সংবাদ পেয়ে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা অস্থির হয়ে পড়লেন। ওই মুহূর্তে তিনি উহুদ ময়দানে উপস্থিত হলেন। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা উহুদ ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজানের দন্ত ও কপাল মোবারক হতে অঝরে রক্ত পড়ছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এমন হৃদয়গ্রাহী দৃশ্য দেখে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক নিজের কোলে তুলে নিলেন। তার দু চোখ থেকে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহা ঢালে করে পানি নিয়ে আসলেন। সেই পানি দিয়ে অজুত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার আব্বাজানের ক্ষতস্থান ধৌত করে দিলেন। এমনইভাবে আরও বহু ঘটনা রয়েছে যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার জীবনে আব্বা আম্মার বিপদ আপদ দেখলে নিজেকে সুস্থ রাখতে পারতেন না, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কলিজা টুকরো মেয়েটিকে প্রচণ্ড মহব্বত করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলতেন, আমার কলিজার টুকরা নয়নের মণি Hazrat Fatima হল আমার দেহের অংশ। তাকে যে ব্যক্তি রাগান্বিত করল, মনে রাখবে সে আমাকে কষ্ট দিয়ে আমার সাথে সম্পর্কের অবনতি ঘটাল। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহার বোনের বিবাহ হয়ে যাওয়ার পর পিতামাতার সংসারে একমাত্র ফাতিমা ছিলেন স্নেহ মমতার অধিকারিণী। পিতামাতা উভয় স্নেহ মমতা পেয়ে Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা জীবন কাটাতে লাগলেন। কিন্তু তার এই সুখ বেশি দিন স্থায়ী হল না, কেননা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহাকে বিভিন্ন রোগে শোকে অতিশয় দুর্বল হয়ে পড়লেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা রোগে আক্রান্ত হয়ে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা যত্ন করতে পারছেন না বলে সর্বদা দুঃখ করতেন এবং কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে বলতেন, হে আল্লাহ, আমি জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আমার জীবনে যেন কোনো মায়া নেই। আমার আফসোসের কথা হলো, জীবনের শেষ মুহূর্তে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরণ সেবা হতে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগী নারী এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলাহা কান্না ভেজা কথাগুলো শুনে কিশোরী কন্যা Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলাহা মায়ের হৃদয়ের চাপা ধারা কষ্ট অনুভব করতে পেরেছিলেন। তাই কিশোরী কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা মাকে বললেন, আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আপনার স্থানে আমি ফাতিমা আব্বাজানের সর্বদা খেদমত এবং পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতের কোনো ত্রুটি হবে না। মৃত্যুর পথযাত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ের কথা শুনে খুবই আনন্দিত হলেন। হাসি মুখে মেয়েকে বললেন, হে ফাতিমা, তুমি আমার প্রাণের মা। এই পৃথিবী হতে আমি চলে যাওয়ার পর কোনো দুঃখ করবে না, বরং আমার মাগফিরাতের জন্য সর্বদা দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হল, আমার মৃত্যুর পর তোমার আব্বাজানের খেদমত এবং সেবা যত্নের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, তোমার আব্বার খেদমত এবং সেবা যত্ন করলে ইহকাল এবং পরকালে তোমার কল্যাণ হবে। আমি রহমানুর রাহিম আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তোমার আব্বাজানের খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের বিনিময়ে আল্লাহ তাআলা যেন সমস্ত মানব জাতির মধ্যে শ্রেষ্ঠত্বের আসন দান করেন। তোমার সুনাম সুখ্যাতি যেন পৃথিবীর বুকে সব সময় অক্ষয় হয়ে থাকে। Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন মাত্র ১১ বছর, যখন তার মাতা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না। মনে হতো যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর ভেঙে চুরমার হয়ে গিয়েছে। এদিকে মাতৃহারা Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখে কষ্টে একেবারে ভেঙে পড়লেন, কেননা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মেয়েকে তার অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাকে জীবন দিয়ে ভালোবাসতেন। একবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের কথা মনে করে কান্না ভেজা কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বাজান, আমার যখনই আম্মাজানের কথা মনে করে তখনই আমার কিছুই ভালো লাগে না। আপনি হজরত জিবরাইল আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করে বলেন, আমার আম্মা কেমন আছেন? মাতৃহারা Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন কথা শুনে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে খুবই ব্যথা পেলেন। আদরে দুলালিকে আবেগ ভরা কণ্ঠে স্নেহের সুরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতিমা, তোমার মায়ের মতো মা এই পৃথিবীতে কয়জন আছে? তুমি কি তা ভেবে দেখেছ? আমার দৃঢ় বিশ্বাস রহমানুর রাহিম আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন। তুমি তার জন্য কোনো দুঃখ করবে না, বরং সর্বত্র মাগফিরাতের জন্য সবসময় দোয়া করবে। মদিনায় হিজরতের সময় সাইদা Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়প্রাপ্ত হয়েছিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট Hazrat Fatima রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য পয়গাম প্রেরণ করলেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন, অথবা কতিপয় রেওয়ায়েত মোতাবেক ফরমালেন তা খোদার হুকুম হবে না।
অতঃপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বিন খাত্তাব হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য পয়গাম পাঠালেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও একই জবাব দিলেন। কিছুদিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার সম্পর্ক শেরে খোদা হজরত আলী করিমাল্লাহর সঙ্গে স্থাপন করলেন। একদিন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু এবং সায়েদ রাদিয়াল্লাহু তাআলাহু বিন আবি ওয়াক্কাস পরামর্শ করলেন। তারা বললেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কয়েকটি পয়গাম এসেছে, কিন্তু তিনি কোনো পয়গামই মঞ্জুর করেননি। এখন আলী রাদিয়াল্লাহু তাআলাহু বাকি রয়েছে। সে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন উৎসর্গকারী এবং অত্যন্ত প্রিয় ও চাচাতো ভাই। জানা যায় যে দারিদ্রতা ও অসচ্ছলতার কারণেই সে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য পয়গম প্রেরণ করতে পারে না। তাকে পয়গম প্রেরণের জন্য উৎসাহিত করা হোক এবং প্রয়োজন হলে তাকে সাহায্যও করা হোক। পরামর্শের পর এই তিন বুজুর্গ ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে খুঁজতে বের হলেন। তিনি জঙ্গলে নিজের উট চড়াচ্ছিলেন। তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য পয়গম প্রেরণে উদ্বুদ্ধ করলেন। কিন্তু সহায় সম্বলহীন হওয়ার কারণে তার পয়গম প্রেরণে চিন্তা হল। তবে এই বুজুর্গ ব্যক্তিবর্গ বাধ্য করায় রাজি হলেন। এর পূর্বে অন্তরের আকাঙ্ক্ষা তো তার এই ছিল, স্বভাবজাত লজ্জার কারণে পয়গম প্রেরণ করতে পারেননি। এক্ষণে সাহস করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পয়গাম পাঠিয়ে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ তার প্রার্থনা মঞ্জুর করলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার কাছে এ কথা বললেন। তিনিও চুপ থেকে নিজের সম্মতির কথা প্রকাশ করলেন। আনসারদের একটি দল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য পয়গাম প্রেরণে অনুপ্রাণিত করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হুজুরের খিদমতে হাজির হয়ে এ কথা বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ বললেন, আহলান ওয়া মারহাবান। অতঃপর চুপ মেরে গেলেন। আনসার দলটি বাহিরে অপেক্ষা করছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু তাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাব শোনালেন। তারা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মোবারকবাদ দিলেন। তারা বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পয়গাম মঞ্জুর করেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আজাদকৃত একজন দাসী একদিন তাকে জিজ্ঞেস করলেন, কেউ কি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার জন্য পয়গাম প্রেরণ করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু জবাব দিলেন, আমি জানি না। সে বলল, আপনি কেন পয়গাম প্রেরণ করেন না? আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার নিকট কি আছে আমি বিয়ে করব যে এই নেক বখত মহিলা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে জোর করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে পাঠালেন। কিছুটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং কিছুটা নিজের স্বভাবজাত লজ্জার কারণে তিনি মুখ খুলে কিছু বলতে পারলেন না। মাথা নিচু করে চুপচাপ বসে রইলেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দৃষ্টি আকর্ষণ করে জিজ্ঞাসা করলেন, আলী, কি ব্যাপার, আজ এ নিয়ম ভঙ্গ করে সম্পূর্ণ চুপচাপ রইলে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে বিয়ের আবেদন নিয়ে এসেছ নাকি? হজরত আলী আরজ করলেন, অবশ্যই হে আল্লাহর রাসূল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে কি? হজরত আলী নাসূচক জবাব দিলেন। পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে জেরা বা লৌহ বর্ম দিয়েছিলাম তাই মোহর হিসাবে দিয়ে দাও। হজরত আলী কারামাল্লাহ ওয়াজফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের সামনে মাথা নত করে দিলেন। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বর্মটি বিক্রির জন্য বাজারের দিকে রওনা হলেন। রাস্তায় হজরত ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে দেখা হলো। তিনি 480 দিরহাম দিয়ে বর্মটি কিনে নিলেন। অতঃপর তা আবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে উপঢৌকন হিসাবে ফেরত দিলেন। জেরা বিক্রির অর্থ হজরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ তিন ভাগে দুভাগ খুশবু ইত্যাদি ক্রয় খরচ করো এবং অবশিষ্ট এক ভাগ বিয়ের সাজ সরঞ্জাম ও অন্যান্য খাদ্যদ্রব্য ক্রয়ের জন্য করো। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু, ওমর রাদিয়াল্লাহু তাআলাহু, আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলাহু বিন আউফ ও অন্যান্য মুজাহির ও আনসারকে ডেকে আনার নির্দেশ দিলেন। যখন সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একত্রিত হলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের ওপর তাশরিফ নিলেন এবং বললেন, হে মুজাহির ও আনসারের দল, এখনই জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নিকট এই খবর নিয়ে এসেছিলেন যে আল্লাহপাক বাইতুল মামুরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে নিজের খাস বান্দা আলী রাদিয়াল্লাহু তাআলাহু বিন তালিবের সঙ্গে দিয়েছেন এবং আমার প্রতি নির্দেশ হয়েছে যে নতুন করে বিয়ের আকদ করে সাক্ষীদের সামনে ইজাব কবুল করাও। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং মুচকি হেসে আলী মুর্তাজাকে বললেন, আমি 400 মিসকাল রৌপ্য মোহরের বিনিময়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে তোমার সঙ্গে নিকাহ দিলাম, তুমি কি তা কবুল করছ? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আরজ করলেন, জি, কবুল করলাম। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন। সকলেই এই দোয়ায় শরিক হলেন। শুভ বিবাহের আনুষ্ঠানিকতা শেষ হবার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে আপন হুজরায় নিয়ে গেলেন। যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলাহুর নিজস্ব কোনো বাড়ি ছিল না, তাই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার বাবার ঘরে থেকে যান। বিয়ের পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু একা একা থাকার সহ্য হল না। এক পর্যায়ে তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে সর্বদা কাছে রাখার ইচ্ছে পোষণ করলেন, কিন্তু তিনি তাকে নিয়ে কোথায় রাখবেন তার তো কোনো ঘরবাড়ি ছিল না। তিনি নিজেই থাকেন পরের বাড়িতে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু নিজেই চলতে পারেন না। নিজে যখন চলতে পারি না তখন অন্যের দায়িত্ব কিভাবে নেবেন? তার অবস্থা এমনও হয় যে একবেলা আহার করেন আর তিনবেলা পেটে পাথর বেঁধে রাখেন।
এসব চিন্তা করে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহা নিজেকে অসহায় ভাবতে শুরু করলেন। বিবাহের পর স্ত্রী স্বামীর বাড়িতে না থেকে পিত্রালয়ে থাকবেন, এটা স্বামীর পক্ষে কখনো ভালো বিষয় নয়। মনে মনে অনেক চিন্তা করলেও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার কথা মনে পড়লে তাকে সার্বক্ষণিক কাছে পাওয়ার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। ফলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু মনের সংকল্প ফেলে দিয়ে তিনি ইচ্ছে করলেন যেভাবেই হোক তিনি তার স্ত্রীকে ঘরে নিয়ে আসবেন। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু প্রিয়তম স্ত্রী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে নিয়ে স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য একটি বাড়ি নিলেন। কিন্তু মনের মধ্যে আশার জল পড়লেও অতিশয় লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতে পারলেন না যে আপনার কলিজা টুকরা মেয়েকে আপনার ঘর হতে আমার ভাড়া করা ছোট্ট বাড়িতে নিয়ে যাব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে ঘরে নিয়ে আসার ব্যাপার নিয়ে সবসময় নিমগ্ন থাকতেন। এক পর্যায়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর ছোট ভাই হজরত আকিল রাদিয়াল্লাহু তাআলাহু তার ভাইয়ের মনের চঞ্চলতা দেখে বুঝতে পারলেন। তাই একদিন তার ভাইকে বললেন, আমার মনের ঐকান্তিক ইচ্ছা আপনি আপনার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে আসুন। ভাইয়ের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতির কথা বললেন। আকিল রাদিয়াল্লাহু তাআলাহুর ভাইয়ের এমন কথা শোনা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে নিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার ঘরে চলে গেলেন। আকিলের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু বাসানোর কথা শুনে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা সালাম দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন, আপনার চাচাতো ভাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আপনার কলিজা টুকরো মেয়ে এবং তার স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহাকে তা নিজের গৃহে নিয়ে যাওয়ার জন্য বিলাসিতা হয়েছেন। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু অতিশয় লাজুক বলে এ বিষয়ে আপনাকে জানানোর জন্য সাহস পাচ্ছেন না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহার মুখের কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিশেষভাবে উপস্থিত হতে বললেন। লাজুক হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আদবের সাথে তার সামনে আসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আনন্দ দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তোমার কি ইচ্ছা আমি আমার ঘর থেকে তোমার স্ত্রী ফাতেমাকে বিদায় করে দেই? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু আদবের সাথে বিনীত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও এটাই আর্জি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর মুখের হ্যাঁবোধক কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতে কিছু দিরহাম তুলে দিয়ে বললেন, বাজার থেকে আটা, পনির, ক্ষীর ইত্যাদি কিনে আনো। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলাহু বাজারে গিয়ে আসলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে রুটির সাথে পনির, ক্ষীর ইত্যাদি মেখে লজিস নামক এক প্রকার খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খেতে দিলেন। একটি পেয়ালাতে অবশিষ্ট লজিস রেখে তিনি বললেন, এটুকু হলো আমার মেয়ে এবং তার স্বামীর জন্য।
অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশক্রমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উপস্থিত করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে তুলে দিলেন এবং বললেন, হে আলী, তোমার জন্য মাতৃহারা কলিজার টুকরা নয়নের মণি ফাতিমার কল্যাণের কারণ হোক। অতঃপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন্দ্র করে আবেগজনক কণ্ঠে বললেন, হে ফাতিমা, তোমার স্বামী আমার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্বিক দিক দিয়ে প্রশংসার যোগ্য। এখন তোমরা তোমাদের মধ্যে মধুর সম্পর্ক স্থাপন করে নিজ গৃহে গিয়ে বসবাস করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এবং দোয়া নিয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ি গেলেন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।